হ্যালো গাইস, আমি Mehedi Hasan, live for BD ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। এটি আমার ফার্স্ট ব্লগ। তা আমাদের গন্তব্য হচ্ছে আজকে আহমেদ সাগর ক্যাফে। এটি হচ্ছে কেরানীগঞ্জ এলাকায় অবস্থিত। কদমতলী হতে যে কোনো রিক্সা বা অটোতে আপনি 100 টাকার মতো ভাড়া নেবে, রিজার্ভ করে আপনি ডাইরেক্ট চলে যেতে পারেন। গুলিস্তান হতে আপনারা দিশারি বা আকাশ বাসে করে মাত্র 10 টাকার ভাড়ার বিনিময়ে কদমতলী চলে আসতে পারেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম মেহেদী হাসান আকাশ। আজকে আমরা চলে এসেছি আহমেদ সাগর ক্যাফে। এটা হচ্ছে আপনার রোহিতপুর যেতে আর কোনাখোলা পার হয়ে ঠিক এই মাঝ বরাবর একটা জায়গার মধ্যে। এটা আপনারা গুগল ম্যাপ দেখে নেবেন। এটা হচ্ছে আমি কিছু ভিডিও ক্লিপস আপনারা দেখলেন ভিডিও শুরুতে, এবং এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। খুব একটা ভালো হবে না, এটাই স্বাভাবিক। তারপর আমি আমার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। যাই হোক, এখানে আমি যতটুকু দেখলাম যে ওদের খাবারের কস্টিং প্রাইজিংগুলো অতিরিক্ত, বাট তারপর আমি সাহস করে দুই তিনটা অর্ডার করলাম। এখন দেখা যাক, আসুক তাদের খাবারগুলো। আমরা অর্ডার করেছি হচ্ছে আপনার চিকেন ক্রিমি পাস্তা আর হচ্ছে দুইটা ড্রিঙ্কস এবং একটা আমেরিকান বার্গার, তাদের মেনু অনুযায়ী। এখন খাবার আসলে বোঝা যাবে যে আসলে আমেরিকান কতটুকু আর দেশি কতটুকু। চলুন খাবার আসুক, তারপর দেখতেছি। এই হচ্ছে ওদের খাবারের বিল। অ্যাজ ইউজুয়াল আমি যেটা বলেছিলাম, যে যে আইটেম অর্ডার করেছিলাম, চিকেন ক্রিমি পাস্তা, এটা প্রাইসিংটা হচ্ছে 300 টাকা। আমেরিকান বার্গার, এটার প্রাইসিংটা হচ্ছে 240 টাকা। আর ড্রিঙ্কস আমি দুইটা অর্ডার করেছিলাম, কিন্তু ওরা এখানে একটু মিস্টেক করছে, ও হয়তো একটা ড্রিঙ্কসের টাকা রাখেছে। আর এখানে হচ্ছে টোটাল অ্যামাউন্টটা 570 টাকা। এখন ওরা আমাকে 20 মিনিট টাইম দিল, 20 মিনিটের আগে 10 মিনিট এমনিতে সময় নষ্ট হলো। এখন দেখা যাক ওরা আসুক। সবকিছুর মূল্য হচ্ছে টেস্ট, টেস্ট ভালো হলে সব পাস। খাবার আসুক, খাবার আসলে আমরা কন্টিনিউ করছি। আসসালামু আলাইকুম, আবার আমরা চলে আসলাম। তো এখানে আসলে বলার মতো কিছু নাই, যদিও তারা 20 মিনিট বলে আমাকে 1 ঘন্টা বসায় রাখছে জাস্ট দুইটা আইটেমের জন্য, বাট সেটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে যে টেস্ট ভালো হলে অল ওকে। তো কাছে আসেন। তো এখানে যে আমরা অর্ডার করেছিলাম এটা চিজ ক্রিমি পাস্তা, এটা হচ্ছে আমেরিকান বার্গার। আর ড্রিঙ্কস আসতেছে, এখন আসে নাই, সমস্যা না। তো আসেন শুরু করি আমরা। শুরুতে পাস্তাটা ট্রাই করে দেখি।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওরা মাশরুম ইউজ করছে এবং চিকেনটা ছোট ছোট পিস করে দেয়নি, বড় পিস দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা চিকেন কিন্তু। আর এখানে মাশরুম ভালো কোয়ান্টিটিতে আছে। তো দেখি ট্রাই করে, চিকেনটা সহ নেই। চিকেনটা খুবই হার্ড। যাই হোক, বিসমিল্লাহ। আর একটু খাই। এটার মধ্যে আপনার ক্যাপসিকাম আছে, আর টেস্টটা বলতে গেলে ভালো, খুব বেশি ভালো না, আবার খুব বেশি খারাপও না, ঠিক আছে, মিডলে এভারেজে ওকে, এটা খাওয়া যায়। আরেকটা বাইট। আচ্ছা, এটা টেস্ট করা হলো, এবার এটা একটু সাইড করে রাখি। তো আমরা বার্গারটা দেখি। এখানে বার্গার খাওয়ার জন্য আমার জানা মতে গ্লাভস থাকাটা সবচেয়ে বেটার। এখানে যতটুকু দেখতে পারতেছি যে বার্গারটা গ্রিল করে দিছে, ভিতরে কি আছে দেখি। এখানে হচ্ছে চিকেন আছে, ক্যাপসিকাম আছে, বিটরুট দিয়েছে আপনি দেখতে পাচ্ছেন, এবং হচ্ছে আপনার বাঁধাকপি ইউজ করছে। এটা আমেরিকান বার্গার বলতেছে তারা। তবে চিকেনের যে আমি বিষয়টা দেখলাম, চিকেনটা I think আপনার দুইটা সেম, ডিফারেন্ট কিছু নাই। তারপরেও ট্রাই করে দেখি টেস্টটা কিরকম। তো চামচ দিয়ে ধরা যায় না, হাত দিয়ে খেতে হবে। বাইট নেই, বিসমিল্লাহ। আরেকটা বাইট। টেস্ট এভারেজ, খুব আহামারি কিছু না, বাট বার্গারটা একটু ড্রাই হয়ে গেছে। এটা যদি আর একটু ক্রিমি হতো বা একটু সস ইউজ করতো বা এক্সট্রা মেয়ো ইউজ করতো, তাহলে এই খাবারটা খেতে অনেক ভালো লাগতো। এখন হচ্ছে এখানে আর কিছু বলার নাই। 1 ঘন্টা ওয়েট করার পরে যদি এরকম খাবার পাই, আসলে হতাশ হওয়ার মতোই ব্যাপার। তারপরও আশা করি যদি ভিডিওটা এই আহমেদ সাগর ক্যাফের কর্তৃপক্ষরা দেখে, ভবিষ্যতে জিনিসগুলো আরো উন্নত করার চেষ্টা করবে, অ্যাটলিস্ট খাবারের মানটা। তো তাদের কাছে আমার এতটুকু রিকোয়েস্ট যেন তারা সময়টা যত সম্ভব কমিয়ে আনে খাবার সার্ভের জন্য, আর হচ্ছে খাবারের টেস্ট যেন আর একটু বেটার করে, আর প্রাইজিং অনুযায়ী কিন্তু অবশ্যই খাবারের টেস্টটা একটু বেটার করা উচিত। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনাদের দোয়াতেই আমরা ভবিষ্যতে আগানোর চিন্তা ভাবনা করব। আসসালামু আলাইকুম।